আজকে আমি মূলত তিনটা পয়েন্টে আলোচনা করব। এক নম্বর পয়েন্ট হচ্ছে যাকাত ইসলামী ইসলামে যাকাতের অবস্থান, এটা কোন পর্যায়ের, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট আমি আলোচনা করব যাদের উপর যাকাত ফরজ, কাদের উপর যাকাত ফরজ, এই প্রসঙ্গে আলোচনা করব। তিন নম্বর আরেকটা পয়েন্টও আলোচনা করব যে যাকাতটা কে পাবে, কে হকদার। এই তিনটা পয়েন্টে আলোচনা করলে আমি আশা করছি যে আমার আলোচনাটা একটু ফলপ্রসূ হবে। যদিও আমার এই ছোট আলোচনার মধ্যে পুরো কথাটা বলা সম্ভব না, এটা বিস্তারিত বিষয় তো। তো এখানে আমরা সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলব। যে সকল পিলারের উপর, খুঁটির উপর ইসলাম টিকে আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পিলার হচ্ছে যাকাত। যাকাত ইসলামের মোট পাঁচটা রোকনের মধ্যে তৃতীয় নম্বর রোকন। যদিও আমরা বলার সময় বলি যে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, যাকাতকে একবারে সর্বশেষ আমরা নিয়ে যাই, কিন্তু মূল কথা হচ্ছে কিন্তু এমন যে ঈমান, নামাজ, তারপরে যাকাত, তারপর রোজা, তারপর হজ। বুঝেছেন? যেখানেই আল্লাহ রাব্বুল আলামিন সলাতের কথা, নামাজের কথা বলেছেন, সেখানেই যাকাতের কথা বলেছেন। তিনি জানেন আল্লাহ তাআলার কিছু বুদ্ধিশুদ্ধি আছে তো, কি বলেন? তিনি জানেন যে আমার বান্দারা সলাত আদায় করবে, তো সালাতের মধ্যে যদি পেটের মধ্যে ভাত না থাকে, যদি অর্থনৈতিক দুরবস্থা থাকে, তখন আপনি সলাতের মধ্যে, ইবাদতের মধ্যে মন টিকবে না। এই জন্য একটা প্রবাদ আছে যে ইজা হাজারাল আশা আখিরিল এশা, আপনার নিকট যদি ভাত খাদ্য আপনার সামনে উপস্থিত, এদিক দিয়ে নামাজেরও সময় হয়েছে, শরীয়ত বলে তুমি প্রথমে খানা খাও, তোমার পেটের মধ্যে কিছু দাও, দেওয়ার পর ধীরস্থিরভাবে তুমি সলাতটা আদায় করো। কেননা আপনার পেটের মধ্যে যদি খাদ্য না থাকে, এবাদতের মধ্যে আপনি স্বাদ পাবেন না। এই জন্য আল্লাহ তাআলা বুদ্ধিশুদ্ধি রাখেন। বান্দাদের যে স্বভাব, বান্দাদের যেই চরিত্র আল্লাহ তাআলা জানেন তো। এই জন্য যেখানেই সলাতের কথা বলেছেন, অধিকাংশ জায়গার মধ্যে জাকাতের কথা বলেছেন, মানে অর্থনৈতিক ব্যবস্থাটা কথা বলেছেন।
আমরা যেহেতু মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম এমন একটা ধর্ম, এখানে মুসলিমদের সমাজের মধ্যে কোনো অভাব, অনটন, দুঃখ, দুর্দশা এটা থাকতে পারে না। আর যদি থাকে তাহলে আল্লাহ তাআলা নির্দেশনা দিচ্ছেন, যারা যারা অবস্থাশালী, যারা টাকা পয়সার মালিক, তাদের থেকে কিছু ওই সকল দরিদ্র অভাবী যারা দুশ্চিন্তার মধ্যে রয়েছে এ তাদেরকে দিয়ে দাও। আমরা যারা অবস্থাশালী আছি, আমাদের যে ইনকাম করি, এই ইনকামের পুরোটাই আমাদের নয়। এটার মধ্যে গরিব, দুঃখী, মেসকিন, অসহায়, বিধবা, এতিম, মেসকিন, এদের কি রয়েছে? হক রয়েছে। তো আমরা যখন একটা কৃষি জমি আমরা ধান রোপণ করি, তো ধান রোপণের মধ্যে আপনারা যারা ইরিবর করেন তারা দেখেছেন নিশ্চয়ই, জমি যদি উপরে ন্যাস হয়ে থাকে তখন আমাদের চাষিরা কি করে, কৃষকরা কি করে, যেদিকে উঁচু আছে এদিক থেকে কিছু মাটি, যেদিকে নিচু আছে ওইদিকে দিয়ে দেয়। কি জন্য? যেন যে পানিটা আমরা দেব এটা যেন সমান্তরালে একবার পুরাটাই যেন হয়, কি ঠিক না? একদিকে আপনি উঁচু যদি থাকে ওইদিকে তো পানি যাবে না, আর পানি না গেলে কি হবে? ধান নষ্ট হয়ে যাবে, ফসল নষ্ট হয়ে যাবে। ইসলামও ঠিক এমন। সমাজের মধ্যে আল্লাহ তাআলা একান্ত দয়া করে মায়া করে কিছু মানুষকে উঁচুতে তুলেছেন, কিছু টাকা পয়সাওয়ালা বানিয়েছেন, আবার পরীক্ষা স্বরূপ কিছু মানুষকে দরিদ্র বানিয়েছেন, ফকির বানিয়েছেন, মেসকিন বানিয়েছেন, অসহায় বানিয়েছেন। কি জন্য? এটা গরিবদের জন্য পরীক্ষা, ধনীদের জন্য পরীক্ষা। গরিবদেরকে না দিয়ে পরীক্ষা, ধনীদেরকে দিয়ে পরীক্ষা। ধনীদেরকে যে টাকাটা দিলাম, অর্থ দিলাম, দেখি তারা আমার এই অসহায় বান্দাদের কিছু খোঁজ খবর নেয় কি না। আর দরিদ্রদেরকে, যারা অসহায় তাদেরকে গরিব বানানো হয়েছে এই জন্য যে তারা আল্লাহ তাআলার এই সিদ্ধান্তের উপর সবর ধরে কিনা। যেন উভয়টার এখানে যারা ধনী আছে তাদেরও পরীক্ষা, যারা গরিব আছে তাদেরও পরীক্ষা, কি ঠিক আছে? তো আজকে আমি যাকাত নিয়ে এই জন্য আলোচনা করব। সাধারণত আমাদের মুসলিম সমাজের মধ্যে রমজান কেন্দ্রিক এই যাকাত দেওয়া হয়। তবে মাসালা হচ্ছে এই, আপনি রমজানের ভিতরে দান করলে সওয়াব আছে, সেটা হচ্ছে ভিন্ন কথা। কিন্তু আপনার যদি রজব মাসে টাকা ছিল, আরেক রজব পর্যন্ত আপনার টাকা পড়ে গেছে, এক বছর পর্যন্ত থাকছে ওই টাকাটা, তখন আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। আপনি রমজানের জন্য অপেক্ষা করা যাবে না। যেই মাস থেকে আপনার টাকা থাকবে, আমি বিস্তারিত বলবো কতটুকু টাকা থাকলে আপনার উপর যাকাত হবে। আজকে আমি মূলত তিনটা পয়েন্টে আলোচনা করব। এক নম্বর পয়েন্ট হচ্ছে যাকাত ইসলামী ইসলামে যাকাতের অবস্থান, এটা কোন পর্যায়ের, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট আমি আলোচনা করব যাদের উপর যাকাত ফরজ, কাদের উপর যাকাত ফরজ, এই প্রসঙ্গে আলোচনা করব। তিন নম্বর আরেকটা পয়েন্টও আলোচনা করব যে যাকাতটা কে পাবে, কে হকদার। এই তিনটা পয়েন্টে আলোচনা করলে আমি আশা করছি যে আমার আলোচনাটা একটু ফলপ্রসূ হবে। যদিও আমার এই ছোট আলোচনার মধ্যে পুরো কথাটা বলা সম্ভব না, এটা বিস্তারিত বিষয় তো। তো এখানে আমরা সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো। তাহলে এক নম্বর পয়েন্ট যে ইসলামের মধ্যে যাকাতের অবস্থানটা কি, মানে কোন পর্যায়ে, এটাকে সুন্নত, ফরজ, মুস্তাহাব, এটা না দিলে কি সমস্যা, এইসবগুলো প্রথমে আমি আলোচনা করব। আমরা প্রথমে আসি যে যাকাত হচ্ছে ইসলামের তৃতীয় রোকন। প্রথমেই বলেছি আমি, যাকাত হচ্ছে ইসলামের বিল্ডিংয়ের মূল পিলারের মোট কত নম্বর? তিন নম্বর। এটা একটা ফরজ বিধান, আপনি এটাকে বাদ দিয়েছেন, আপনার নামাজ, রোজা, তারপরে অন্যান্য যত এবাদত বন্দিগি আছে, সকল এবাদত বন্দিগির মধ্যে আপনি আল্লাহর রহমতে একশোতে একশো, কিন্তু যাকাতের মধ্যে আসি আপনি জিরো, তখন আপনার ওই একশোতে একশো সেগুলো আপনার কাজে আসবে না। যেখানেই আল্লাহ তাআলা সলাতের কথা বলেছেন সেখানেই যাকাতের কথা বলেছেন। এই প্রসঙ্গে আমি কয়েকটা আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা আয-যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহ তাআলা বলছেন সূরা নমল তিন নম্বর আয়াত, আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা, যারা সালাত প্রতিষ্ঠা করে, ওয়া ইউতুনা যাকাতা, এবং যাকাত প্রদান করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, আর তারাই হচ্ছে আখিরাতের উপর বিশ্বাসী। তাহলে এখানে দেখেন ইউকিমুনা সালাতা ওয়া ইউতুনা যাকাতা, যারা সালাত প্রতিষ্ঠা করে এর সাথেই কি উল্লেখ করা হয়েছে? যাকাতের কথা উল্লেখ করা হয়েছে। এরপরে আরেকটা আয়াতের মধ্যে দেখেন সূরা বাইয়িনা এর পাঁচ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন,
হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা।
হুনাফা, তারা হচ্ছে একনিষ্ঠ। এরা কি করে? ইউকিমুনা ইউকিমুস সালাতা, তারা সালাত প্রতিষ্ঠা করে, ওয়া ইউতুজ যাকাতা, তারা যাকাত প্রদান করে। তাহলে এখানে সালাতের সাথে সাথেই যাকাতের কথা বলা হচ্ছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে বলছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সূরা বাকারা দুইশত সাতাত্তর নং আয়াত। আল্লাহ তাআলা এখানে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার সাথে সাথে সৎকর্ম সম্পাদন করেছে,
ওয়া আকামুস সালাত,
এবং সালাত প্রতিষ্ঠা করেছে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করেছে,
লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম,
তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে প্রভূত কল্যাণ, প্রভূত প্রতিদান রয়েছে।
ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন,
তাদের জন্য কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই দুনিয়া এবং আখিরাতের ময়দানে। তাহলে আল্লাহ তাআলা এখানেও আকামুস সালাত ও আতাউজ যাকাত এই কথাটা বলেছেন। যেখানেই সালাত সেখানেই যাকাতের কথা আল্লাহ তাআলা বলছেন। এরপরে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি হাদিসের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, যে হাদিসটা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছিলাম। এই হাদিসটি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামস,
ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি।
শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু,
এই কথার সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া আর অন্য কোনো ইলাহা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
ওয়া ইকামিস সালাহ,
এবং সালাত প্রতিষ্ঠা করে, ওয়া ইতাইজ যাকাত, এবং যাকাত প্রদান করে, এবং হজ আদায় করে, ওয়া সাওমে রমাদান, এবং রমজানের রোজা রাখে।
ওয়াল হজ্জে,
তাহলে এই হাদিসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ইসলামের মূল ভিত্তি পাঁচটি, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা ভিত্তি হচ্ছে যাকাত প্রদান করা। তাহলে দেখেন বুনিয়াল ইসলাম, ইসলাম যেটার উপর প্রতিষ্ঠিত মানে ফরজ বিধান, ইসলামের মধ্যে যাকাতটা হচ্ছে একটা ফরজ বিধান। এই ফরজ বিধান যেই ব্যক্তি আদায় করবে না সে ইসলামের গণ্ডির মধ্যে থাকতে পারে না। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠালেন। ইয়ামানে পাঠানোর সময় তিনি কতগুলো ওসিয়ত করলেন। ওসিয়ত করার মধ্যে তিনি বললেন যে তুমি এমন একটা গোত্রের কাছে যাচ্ছ যারা আহলে কিতাব, যারা খ্রিস্টান, সেই খ্রিস্টানদের কাছে তুমি যাচ্ছ। যাইয়া প্রথমে তুমি কি করবা, তাদেরকে ঈমানের দাওয়াত দিবে। কিসের দাওয়াত দিবে? ঈমানের দাওয়াত দিবে। যদি ঈমানের ব্যাপারে তোমরা তোমাকে তারা আনুগত্য করে তাহলে তাদেরকে সলাতের কথা বলবে। যদি এই বিষয়টাও তোমার আনুগত্য করে তাহলে তোমরা আরেকটা তাদেরকে ওসিয়ত করবে, তাদেরকে নির্দেশনা দিবে। ফাইন হুম আতাউ লিযালিকা ফালামহুম, যদি এই দুইটা জিনিস যদি মেনে নেয় তাহলে তৃতীয় নম্বর তুমি আরেকটা জিনিস তাদেরকে শিক্ষা দিবে,
আন্নাল্লাহ ইফতারাজা আলাইহিম সাদাকাতান,
তাদের জন্য আল্লাহ তাআলা সদকা তথা যাকাত ফরজ করেছেন, এই কথাটা তুমি তাদেরকে বলবে। তো উখাযু মিন আগনিয়াইহিম, তুমি সেই যাকাতগুলো তাদের মধ্যে যারা ধনী আছে তাদের থেকে নিবে। ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, অতঃপর যারা দরিদ্র আছে তাদের মাঝে তুমি এগুলা বন্টন করে দিবে। এই হাদিসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনে পাঠাচ্ছেন। সেই উপদেশগুলো অনেকগুলো গুরুত্বপূর্ণ উপদেশ, সেই উপদেশের মধ্যে তৃতীয় নম্বর উপদেশ হচ্ছে যাকাত প্রদান বা গ্রহণ করার এই সিস্টেমটা। এরপরে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, আর মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অনুযায়ী তিনি কার্যক্রম করেছিলেন। যাকাত ভিত্তিক অর্থনীতি যে ব্যক্তি মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুশরিক হিসেবে গণ্য করেছেন। আমরা আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে ইমানদার, কি বলেন ইমানদার। কিন্তু আল্লাহ তাআলা একটা আয়াতের মধ্যে ঘোষণা করেছেন যেই ব্যক্তি বা যারা যাকাত দিবে না, যাকাত প্রদান করবে না, তারা মুশরিক। নাউযুবিল্লাহি মিন জালিক, নাউযুবিল্লাহি মিন জালিক। আমরা আলহামদুলিল্লাহ মুসলমান, কি বলেন মুসলমান না? আর মুশরিক যদি হয়ে থাকে তাহলে তার জন্য অবধারিতভাবে তার জন্য জাহান্নাম, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে বলছেন যারা যাকাত প্রদান করবে না তারা মুশরিক, যেমনটি আল্লাহ তাআলা বলছেন
ওয়াওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইয়াতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন।
ওয়াইলুল লিল মুশরিকিন, ওই সকল মুশরিকদের জন্য ধ্বংস, ওয়াইল দোজখ, তাদের জন্য ধ্বংস।
আল্লাযীনা লা ইয়াতুনাজ যাকাত,
যারা যাকাত আদায় করে না, যাকাত প্রদান করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, আর এই যাকাত প্রদান না করার কারণে তারা আখিরাতের উপর বিশ্বাসী নয়, তারা কাফেরে পরিণত হয়েছে। নাউযুবিল্লাহি মিন জালিক। মানে একাদার্শে যারা যাকাত দিবে না এরা মুশরিক, আবার আরেক দিক দিয়ে তারা কাফেরে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলছেন যে ব্যক্তি যে সকল মানুষরা যাকাত ভিত্তিক অর্থনীতি এটা মানবে তারা হচ্ছে তোমাদের দ্বীনি ভাই। আর যদি যাকাত ভিত্তিক অর্থনীতি তারা না মানে তাহলে তোমাদের তারা মুসলিম নয়, তারা কি? তারা মুশরিক, তারা বিধর্মী। আর যদি তারা যাকাত ভিত্তিক এই অর্থনৈতিক ব্যবস্থা যদি মেনে নেয় তাহলে তোমাদের দ্বীনি ভাই। আল্লাহ তাআলা বলছেন
ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন।
সূরা তাওবা এগারো নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ফাইন তাবু, যদি কোনো জনগোষ্ঠী তওবা করে, ও আকামুস সালাতা, সালাত প্রতিষ্ঠা করে, ও আতাউজ যাকাতা, এবং যাকাত প্রদান করে, ফাইখওয়ানুকুম ফিদ্দীন, তারা হচ্ছে তোমাদের দ্বীনি ভাই। একজন মুসলিম হতে হলে তিনি যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা এটা মেনে নিতেই হবে। তাহলে আমরা সংক্ষিপ্ত পরিসরে যেই কথাটা বললাম যে ইসলামে যাকাতের অবস্থান কতটুকু, এই যাকাত যদি আপনি না দেন তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়ের মধ্যে কিছু মানুষ যাকাত প্রদানে অস্বীকার করেছে, মানে যাকাত দিত না। তারা বলতো যে আমরা কেন যাকাত দেব, মানে যাকাত ভিত্তিক এই অর্থনীতি তারা মানে নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন খলিফাতুল মুসলিমিন, তিনি ওই সকল যাকাত প্রদানে অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছিলেন। তো এই প্রসঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি ব্যাপার, আপনি তাদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করবেন? তারা তো কালেমা পড়ছে, তারা কালেমা পড়ছে। আর আল্লাহ রাসূলও বলছেন যে যে ব্যক্তি কালেমা না পড়বে ততক্ষণ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তো যারা কালেমা পড়ে ফেলছে আমি তাদের বিরুদ্ধে আর যুদ্ধ করব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আপনি কিভাবে যাকাত, যারা যাকাত দিচ্ছে না তাদের বিরুদ্ধে আপনি কিভাবে যুদ্ধ করবেন? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কথাটা বলেছিলেন, তাদের বিরুদ্ধে জিহাদের যে ঘোষণা দিয়েছিলেন, এটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাতে। তিনি বলেছেন যে আল্লাহর কসম করে বলছি, যারা নামাজ এবং যাকাত উভয়টাকে পৃথক করবে, তারা পৃথক করবে মানে সালাত আদায় করবে কিন্তু যাকাত দিবে না, যদি এরকমটি করে, এমনটি করে, তাহলে আমি তাদের বিরুদ্ধে আল্লাহর কসম করে বলছি তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব। ফাইন্না যাকাত হাক্কাল মাল, কেননা যাকাত হচ্ছে মালের অধিকার। ওয়াল্লাহি লাউ মানাউনি ইনাকান কানু ইউআদুনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকাতালতুহুম আলা মানইহা আও কামা ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, লাউ মানাউনি, আমি খলিফাতুল মুসলিমিন, আমার উপর দায়িত্ব হচ্ছে জনগণের যাকাত কালেকশন করা। এই যাকাত কালেকশন করতে গিয়ে লাউ মানাউনি, কোন সম্প্রদায় যদি আমাকে নিষেধ করে, এনাকান, একটা উটের বাছুর, আরেকটা বর্ণনার মধ্যে আছে যে উটের যে একটা রশি আছে, যে খুঁটা, এই খুঁটা আছে, রশি আছে, এটা দিতেও যদি সে অস্বীকার করে, কানু ইউয়াদ্দুনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূলের জমানায় যেগুলো প্রদান করা হতো, কিন্তু আমার এই সময়ের মধ্যে তারা এখন যাকাত দিবে না, এই জাতীয় যদি বলে, সেটা একবারে নগণ্য হোক, একটা ছোট উটের বাছুর হোক, অথবা একটা উটের রশি হোক, একটা খুঁটা হোক, যেটা আল্লাহর রাসূলের সময় দিত, এখন আমাকে দিবে না, আমি লাকাতালতুহুম আলা মানইহা, তাদের এই অস্বীকৃতির কারণে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। নাউযুবিল্লাহি মিন জালিক। দেখেন তাহলে যুদ্ধ কখন করতে হয়? যখন কোন একদম কোন এক সম্প্রদায় ইসলাম থেকে খারিজ হয়ে যায়, ইসলাম থেকে যখন বহিষ্কৃত হয়ে যায়, তখনই একমাত্র যুদ্ধের সিস্টেম চলে আসে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি মনে করেছেন যে আল্লাহর রাসূলের সময় যারা যে যাকাত দিত আর আমার সময় যাকাত দিবে না, এরা ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছে, এদের বিরুদ্ধে জিহাদ করাই হচ্ছে যথোপযুক্ত। এবারে দেখেন তাহলে ইসলামের মধ্যে যাকাতের কত গুরুত্ব। এরপরে জাহান্নামের মধ্যে যারা যাকাত দিবে না তাদের জন্য আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে তারা মানে বিনা হিসেবে তারা জাহান্নামের মধ্যে যাবে। শুধু জাহান্নামে না, তারা যে সম্পদের যাকাত দেয় নাই এই সম্পদগুলো তাদের জাহান্নামের মধ্যে সেই সম্পদগুলোকে গরম করা হবে, গরম করে তাদের এভাবে কোফালে, তাদের পাশে, তাদের পিঠে এগুলো সেক দেওয়া হবে। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাওবা ছয়ত্রিশ নং এবং পঁয়ত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটা বলছেন। তিনি বলছেন
ওয়াল্লাযীনা ইয়াকনিসুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা, যারা স্বর্ণকে জমা করে রাখবে, ওয়াল ফিদ্দাতা, এবং রূপাকে কি করে রাখবে, জমা করে রাখবে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, স্বর্ণ এবং রূপার তারা যাকাত দিবে না, আল্লাহর রাস্তায় খরচ করবে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদের জন্য যন্ত্রণাদায়ক কঠিন শাস্তির সুসংবাদ দিন। আমাদের রাসূলকে বলা হচ্ছে ফাবাশশিরহুম বিআযাবিন আলিম।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, সেই সম্পদগুলোকে জাহান্নামের আগুন দিয়ে সেই সম্পদগুলোকে গরম করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, এরপর সেঁক দেওয়া হবে তাদের কপালের মধ্যে। ওয়া জুনুবুহুম, ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম, তাদের কপালে, তাদের এবারে পাশে, ওয়া জুহুরিহিম ওয়া জুহুরুহুম, তাদের পিঠের মধ্যে সেঁক দেওয়া হবে। আর সেঁক দিতে দিতে এই কথাটা বলা হবে, হাদা মা কানাজতুম লি আনফুসিকুম, এটা তোমরা নিজেরাই নিজেদের জন্য সঞ্চয় করে রেখেছিলে, এই সম্পদগুলো তোমরা সঞ্চয় করে রেখেছিলে, এটা ভোগ করে আসতে পারো নাই, এটার মজা এখন ভোগ করো। হাদা মা কানাজতুম লি আনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তোমরা যাকাত না দিয়ে, সম্পদের যাকাত না দিয়ে জমা করে রেখেছিলে, এখন সেটার শাস্তি আস্বাদন করো। নাউযুবিল্লাহি মিন জালিক। সংক্ষিপ্ত পরিসরে আমি বললাম যে ইসলামে যাকাতের অবস্থান কি।